নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. তো আমি আবারও আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনার মোবাইলে কি সমস্যা আছে, ঠিক আছে? তো সেটা আপনার মোবাইলে বলে দিবে, ঠিক আছে? মানে আপনার মোবাইলে ধরতে গেলে আপনার ডিসপ্লেতে, আপনার ফ্ল্যাশ লাইট, আপনার ব্যাটারি, এবং কি মানে আপনার ফোনের যে কোনো পার্টসে মানে যে যে সমস্যা বা কোন সমস্যা আছে কি না বা কোনো সমস্যা হতে পারে কি না, এটার অগ্রিম বার্তা সব কিছু আপনাকে জানিয়ে দেবে, ঠিক আছে? তো চলুন আপনারা আপনার ফোনে কিভাবে আপনার সমস্যাগুলো দেখবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে আপনার যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো ওই অ্যাপসের মাধ্যমে আপনার নোটিফিকেশন আকারে সব চলে আসবে, ঠিক আছে? তো আপনার যার যার ফোনে যে প্লে স্টোর আছে, তো প্লে স্টোরে ক্লিক করবেন। তো প্লে স্টোরে ক্লিক করার পর এখানে সার্চ অপশনে লিখবেন। তো সার্চ অপশনে গিয়ে তো আপনারা যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন ডিভাইস ইনফো, ঠিক আছে? তো ডিআইবিস, এই দেখেন আমার এখানে অলরেডি ডিভাইস ইনফো, এই দেখেন অলরেডি চলে আসছে। তো এই যে দেখেন এই ডিভাইস ইনফো, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো ডিভাইস ইনফো ক্লিক করার পর এই একটা অ্যাপস, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো এই অ্যাপসটা আমার অলরেডি ডাউনলোড করা আছে বা ইনস্টল করা আছে, এই দেখুন। তো আপনার ইনস্টল করার পর এখানে কোনো নোটিফিকেশন বা কোনো কিছু আসবে না। তো ইনস্টল করার সাথে সাথে আপনার মোবাইলে কি কি সমস্যা বা এখানে আপনার মোবাইলের সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে? তো দেখেন এই যে আপনার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ কত আছে, ব্যাটারি কত পার্সেন্ট আছে, এগুলো সব কিছু দেখা যাচ্ছে। এখানে দেখতে পারবেন আপনার যে মোবাইল ইউজ করতেছেন কত এমবিপিএস বা এরকম সব কিছু দেখা যাচ্ছে। তো এখানে ডিভাইস, এই দেখেন আপনার মোবাইলের নাম, মানে আমি যে ফোনটাতে ইউজ করতেছি আমার এই ফোনের সব ডাটা এখানে দেওয়া আছে। তো সিস্টেম, সিপিইউ, ব্যাটারি, নেটওয়ার্ক, এখানে দেখেন এখানে সব দেওয়া আছে। তো আপনার মোবাইলে যদি কোনো সমস্যা থাকে এখানে দেখবেন রেড কালার চিহ্ন উঠবে, তাই এই জায়গাতে সমস্যা বা এটা ঠিক করতে হবে, ঠিক আছে? এগুলা সব দেখা দিবে। দেখেন এই যে এখানে সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এই অ্যাপসটার মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলে কোনো সমস্যা আছে কিনা এগুলো সব কিছু দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি চাই আপনারা এই অ্যাপসটা ব্যবহার করুন, ইন ফিউচার আপনার মোবাইলে যাতে কোনো সমস্যা নয় সেই জিনিসটা আপনারা যাতে সহজে বুঝতে পারেন, এটার জন্য আপনারা এটা করে রাখেন। ধন্যবাদ সবাইকে।